আমি এখন মাছ ফ্রাই করব। এই যে এগুলো হচ্ছে চাপিলা মাছ। তো এখন এই যে এখানে একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়ো। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে এগুলো মশলার মধ্যে মাছগুলো মাখিয়ে নিচ্ছি। ভাজা মাছ খেতে কিন্তু ভালোই লাগে। আমার কাছে এই চাপিলা মাছগুলো খেতে ভালোই লাগে, মানে ভেজে খেতে বেশি ভালো লাগে। মাখিয়ে নিলাম। তো মাছগুলো ভেজে নিলাম। তারপরে আমি এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিব।
পেঁয়াজগুলো হালকা লাল করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো। তারপর একটু নাড়াচাড়া করে নিই। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি এই মশলা কষানোর জন্য। তারপরে দিয়ে দিচ্ছি একটু লবণ। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু ধনিয়ার গুঁড়া। তো এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো আপনারা এখানে চাইলে আদা রসুনের পেস্টও সামান্য ব্যবহার করতে পারেন। আমি আদা রসুনের পেস্ট ব্যবহার করলাম না, যেহেতু মাছ কড়া ভেজে নিয়েছি তাই আদা রসুনের পেস্ট ব্যবহার করলাম না। চাইলে আপনারা আদা রসুনের পেস্ট দিতে পারেন। মশলাগুলো কষে এসেছে, আমি ভাজা মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। আমি এখন পানি দিয়ে দিব। তো এই যে আমি ঝোল দিয়ে দিলাম। আমি এখানে আবার টমেটো ব্যবহার করব। তো আমি এখানে টমেটো ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন। আমি এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, ফ্রোজেন ধনিয়া পাতা। তো এই যে আমি এখন ঝোলটা আরেকটু টানিয়ে নেব। আরেকটু টানালেই আমার এই চাপিলা মাছ ভুনা হয়ে যাবে। আমি এখন আবারও ঢেকে দিব ঢাকনা দিয়ে। তো আমার হয়ে গিয়েছে এই চাপিলা মাছ ভুনা। আমি এখন এটা নামিয়ে ফেলবো। তো এই তো আমার চাপিলা মাছ ভুনা। তো আমার আজকের চাপিলা মাছ ভুনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেল Dipa Akter সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।